অষ্টাঙ্গ যোগ, যোগের 8টা অঙ্গ বলা হয়েছে। এই অষ্টাঙ্গ যোগের মধ্যে প্রথমে হচ্ছে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। এই 8টা হচ্ছে এই যোগের অঙ্গ। প্রথম অঙ্গ হচ্ছে যম। যম হচ্ছে 5টা, কি কি? অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য ও অপরিগ্রহ। এই 5টার মধ্যে এক নম্বরটা হচ্ছে অহিংসা, মানে নিজের বাণী, নিজের শরীর দ্বারা কোনো রকম হিংসা না করা, কোনো রকমভাবে হিংসা না করাকে এখানে অহিংসা বলা হয়েছে। আর অহিংসা ব্রত যে গ্রহণ করবে তার যে ফলস্বরূপ কি হয়, হিংস্র পশুরা যেমন হিংস্র ভাব যাদের আছে, এই বৈরী ভাব যাদের আছে, সেই প্রাণী যদি তার সংস্পর্শে আসে তাহলে সেও শান্ত হয়, এবং অহিংসা যে পালন করে তার কাছে গিয়ে মানুষ শান্তি লাভ করে। এটা হচ্ছে অহিংসা ব্রত পালন করার লাভ বা ফল। এবার আসলো হচ্ছে সত্য। সত্য কি? যেরকম দেখা, যেরকম শোনা, যেরকম অনুভব হচ্ছে সেটাকেই বলা, এখানে সত্য বলা হয়েছে। একটুও বাড়িয়ে চাড়িয়ে না বলা, যেরকম দেখলাম, যেরকম শুনলাম, যেরকম অনুভব হলো সেটাকেই বললাম, এটাকেই হচ্ছে সত্য। সর্বদা সত্য কথা বলা। এর ফলস্বরূপ কি হয়? যে সত্য কথা বলে, বাণী দ্বারা তার কেউ আঘাত পায় না এবং সে সর্বদা সত্যকে ধারণ করেছে, তাহলে সে বাক সিদ্ধ হয়ে যায়। সে যেটা বলে সেটা সত্য হয়। হ্যাঁ, এরকম অনেক আমরা শুনেছি যে বাক সিদ্ধ যোগী। এই বাকসিদ্ধ যোগীর কথা মানে কি? যে বাঘ সিদ্ধ কখন হয়? যখন সে একটা বছর, দীর্ঘ কয়েক বছর এই ব্রতকে পালন করবে, সে যেটা বলবে সেটাই হবে। হয়তো কারো কোনো যোগ্যতা নেই সেটাকে লাভ করার, কিন্তু সে যদি আশীর্বাদ করে তাহলে কিন্তু সে সেটাকে প্রাপ্ত করতে পারে। যোগ্যতা না থাকার পরেও সে কিন্তু তার যে বাকসিদ্ধি হয়েছিল, যিনি তাকে আশীর্বাদ করেছেন, সেটা অভিশাপই হোক আর আশীর্বাদই হোক, সেটা সত্য বলে একদিন ঘটবেই ঘটবে। এটা এরকম আমরা অনেক এরকম আমরা উদাহরণস্বরূপ পাই যারা বাকসিদ্ধ ছিলেন। অস্তেয়, অস্তেয় মানে চুরি না করা, ছল চাতুরি না করা, কোনোরকমভাবে কাউকে প্রতারণা না ঠকানো, এটাকে বলছে অস্তেয়। এই অস্তেয় ব্রত পালন করলে যোগীর কাছে সেই যে ব্রত পালন করবে তার কাছে সমস্ত সম্পদ উদ্ভাসিত হয়ে আসে, তার মানে সে সমস্ত সম্পদ পেয়ে যায়। যদি কোনো সম্পদ লুকানো থাকে তবুও তার যদি পাওয়ার থাকে সেটা কোনোভাবেই কেউ আটকাতে পারে না, সেটা তার কাছে চলেই আসে যদি কেউ অস্তেয় এই ব্রতটাকে পালন করতে পারে। তারপর হচ্ছে ব্রহ্মচর্য। ব্রহ্মচর্যকে রক্ষা করা, শরীর মন দ্বারা মানসিকভাবেও যাতে খারাপ চিন্তা না করা, কুভাব না রাখা এবং শরীর দ্বারা কোনো পাপাচার না করা, এটাকে বলা হচ্ছে ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য আদি মানে এরকম আরও কিছু আছে, তার মধ্যে আমি সংক্ষেপে বলছি। তো এই ব্রহ্মচর্য যে পালন করবে তার ফল কি হয়? তার ফল হয় যে সাধারণ মানুষ আর সেই যে ব্রহ্মচর্যকে নিজের জীবনে পালন করছে, এই দুটো মানুষের মধ্যে আকাশ আর পাতালের পার্থক্য হয়। যে ব্রহ্মচর্য পালন করে তার ব্যক্তিত্ব, তার একটা উজ্জ্বল আভা তার মধ্যে আমরা দেখা যায়, তার মধ্যে আমরা দর্শন করি যে উজ্জ্বল তেজ, তার মাইন্ড সেটিং এবং তার হচ্ছে নির্ণায়ক ক্ষমতা, লিডারশিপ ক্ষমতা, সমস্ত কিছুই তেজস্বিতার সাথে হয়। সাধারণ মানুষের সাথে তার তুলনাই করা যায় না। আকাশ আর পাতাল এইরকম পার্থক্য চলে আসে যদি কেউ নিজের জীবনে ব্রহ্মচর্যকে ধারণ করে বা ব্রহ্মচর্য পালন করে। এবার অনেক সময় এটা হতে পারে ব্রহ্মচর্য মানে সাধু সন্তদের জন্য এরকম নয়, লাইফকে সিস্টেমেটিক করা, বাজে চিন্তা থেকে নিজেকে দূরে সরানো, কুভাব থেকে নিজেকে দূরে সরানো, তাকে কন্ট্রোলাইজ করা, কন্ট্রোল করে একটা ভালো দিকে নিয়ে যাওয়া। বলছে শক্তি জাগানো সহজ, শক্তি জাগানো সহজ, কিন্তু শক্তি জাগার পর যে সেটাকে কন্ট্রোল করা সেটা কঠিন হয়। তাই শক্তি জাগানো সহজ, সেটাকে কন্ট্রোল করাটা কঠিন হয়। তাই জন্যে নিজেকে এই কন্ট্রোল যে জীবন সেটা ব্রহ্মচর্য লাভ করার ফলেই হয়, মানে এটা বেশি হয়।
আরেকটা হচ্ছে অপরিগ্রহ। আর অপরিগ্রহ নিজের সুখ স্বাচ্ছন্দ্য বৈভবের জন্যে ধন সম্পত্তি একত্রিত করা, এটাকে বলছে পরিগ্রহ। আর এটাকে না করাকে বলছে অপরিগ্রহ। এই অপরিগ্রহ ব্রত পালন করলে কি হবে? সাধকের সে এমন কিছু দেখতে পাবে, শুনতে পাবে, দূরের জিনিস সে শুনতে পাবে, দেখতে পাবে, এবং সে তার এই যে অপরিগ্রহ ব্রত পালন করতে করতে তার স্মৃতিশক্তি এতটাই তীব্র হয়ে ওঠে যে সে শুধু এই জন্মের কথা না, বিগত জন্মের কথাও তার স্মরণে আসে এবং বিগত জন্মে সে কি করেছিল সেটাকেও সে অনুভব করে এবং হচ্ছে তারপরে এই জন্মে কি করা উচিত সেটাকে সে একদম লেগে পড়ে এটাকে করতে শুরু করে, কোনটা করা উচিত ছিল। এটা অপরিগ্রহ। এগুলো আমরা যোগের আটটা পতঞ্জল যোগ দর্শন হিসাবে যোগের যে আটটা অঙ্গ, এই আটটা অঙ্গকে আমরা পড়লাম।